এই তোমার স্পিড বোট ভেসে যাচ্ছে, স্পিড বোট চলে গেল। সমুদ্রের সামনে ঝাউবনের মধ্যে এরকম দোলনায় শুয়ে শুয়ে দুপুরবেলায় দোল খাওয়া, স্বর্গ তো এটাই।
সপ্তাহান্তের দুটো দিন শহরের কোলাহল, ব্যস্ততা আর চার দেওয়ালের গণ্ডি পেরিয়ে একবার চলে আসাই যেতে পারে এমন এক জায়গায়। এখানে যেমন রয়েছে সমুদ্রের সামনে adventure tent, রয়েছে চিকেন গলদা চিংড়ি দিয়ে এলাহি লাঞ্চের আয়োজন, রয়েছে সানসেট উপভোগ করার জন্য সুন্দর এক সানসেট পয়েন্ট। এছাড়াও সন্ধ্যাবেলা ক্যাম্পে থাকছে চিকেন বারবিকিউ এবং আরও অনেক কিছু। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। তবে ভিডিও শুরুতেই বলে রাখি, ইতিমধ্যেই আমরা আমাদের চ্যানেলের নাম পরিবর্তন করেছি, যা বর্তমানে Explore With Swarnadip নামে আপনারা ইউটিউবে পেয়ে যাবেন। ফিরে আসা যাক আজকের ভিডিওতে।
আগে জানতাম বেচারাই কেবল রাত জাগে, আর এখন সময় হচ্ছে রাত বারোটা তেতাল্লিশ। আমি দাঁড়িয়ে আছি কাটোয়া স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মে। তিন নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি তার একটাই কারণ, এই প্ল্যাটফর্মেই আসবে তিস্তা তোর্সা এক্সপ্রেস।
সময় রাত একটা। প্ল্যাটফর্ম থেকে এক কাপ চা নিয়ে চুমুক দিতেই শুরু হলো অ্যানাউন্সমেন্ট।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা এক তিন এক চার দুই down New Alipurduar Sealdah Teesta Torsha express তিন নম্বর প্ল্যাটফর্মে আসছে।
ট্রেন থামতেই উঠে পড়লাম আমাদের নির্ধারিত কামরায়। ট্রেনের দরজার কাছে আলো থাকলেও তারপরটা ছিল আমার ভবিষ্যতের মতো। কোনো রকম হাতড়ে নিজের সিট খুঁজে চড়ে বসলাম সিটে। তিস্তা তোর্সা এক্সপ্রেস তার নির্ধারিত সময়ের থেকে প্রায় এক ঘন্টা তিরিশ মিনিট দেরিতে চলছে। সিটে শুয়ে চেষ্টা করলাম নিদ্রা দেবতাকে একটু আহ্বান জানাতে, কিন্তু আমার পাশের সিটের ব্যক্তির দয়ায় তা সম্ভব হলো না। রীতিমতো প্রায় জেগেই পৌঁছে গেলাম শিয়ালদা। তারপর ট্রেন থেকে নেমে এগিয়ে চললাম শিয়ালদা থেকে লোকাল ট্রেনের টিকিট করার উদ্দেশ্যে। স্টেশনের কিয়স্ক থেকে টিকিট কেটে আমরা এগিয়ে চললাম সাউথ সেকশনের দিকে। সকাল সাতটা চোদ্দোর নামখানা লোকাল দেওয়া হলো সতেরো নম্বর প্ল্যাটফর্মে। রবিবার ছুটির দিন হওয়ায় ট্রেনে তুলনামূলক ভিড় কম হওয়ার আশা নিয়ে উঠে বসলাম নামখানা লোকালে। জানলার পাশের সিটে বসে আগের রাতের না হওয়া ঘুম একটু হলেও পূরণ করার চেষ্টা করলাম।
অবশেষে শিয়ালদাহ থেকে একশো আট কিলোমিটার যাত্রাপথ অতিক্রম করে এসে পৌঁছলাম নামখানা। ট্রেন থেকে নেমে প্ল্যাটফর্মের বাইরে এসে পৌঁছলাম।
এই হচ্ছে নামখানা স্টেশন। আর নামখানা স্টেশন সম্বন্ধে বেশি কিছু হয়তো আপনাদের বলার নেই, আপনারা সবাই জানেন এই স্টেশন সম্পর্কে।
স্টেশন থেকে বাইরে এসেই সামনে পেয়ে যাবেন টোটো স্ট্যান্ড, যেখান থেকে আপনারা বকখালি এবং মৌসুনী যাওয়ার টোটো পেয়ে যাবেন।
স্টেশন থেকে বেরিয়ে আপনারা এই রাস্তাটা ফলো করবেন। ওখান থেকে টোটো কিংবা অন্য কোনো যে গাড়িগুলো রয়েছে স্টেশনের সামনে, সেখান থেকে কোনো গাড়ি রিজার্ভ করার দরকার নেই। ওখান থেকে করলে কিন্তু টাকা আপনাদের বেশি লাগবে। সে কারণে আপনারা এই রাস্তা ধরে কিছুটা এগিয়ে আসবেন। সামনে যে মোড়টা রয়েছে ওখান থেকে কিন্তু আপনারা অনেক কম টাকায় গাড়ি পেয়ে যাবেন। এই যে এইখান থেকেই আপনারা সব গাড়িগুলো পেয়ে যাবেন।
আমরা একটা শেয়ার গাড়ি নিয়ে এগিয়ে চললাম বাগডাঙ্গা ঘাটের উদ্দেশ্যে। এই হচ্ছে হাতানিয়া দোয়ানিয়া ব্রিজ। মৌসুনী বকখালি বা লালগঞ্জ যেতে হলে এই ব্রিজের উপর দিয়েই যেতে হবে। আমরা যখন লালগঞ্জ বা বকখালি গিয়েছিলাম তখন নামখানা নেমে টোটো রিজার্ভ করে গিয়েছিলাম। আপনারা যারা আমাদের লালগঞ্জ এবং বকখালি ভ্রমণ পর্ব এখনও দেখেননি তারা এই ভিডিও শেষে এবং ডেসক্রিপশানে লিঙ্ক পেয়ে যাবেন।
নামখানা স্টেশনের বাইরে থেকে অর্থাৎ মেন রাস্তা থেকে কিন্তু আমরা ম্যাজিক গাড়ি করে নিয়েছিলাম। আর সেই ম্যাজিক গাড়ি করে আমরা এসে পৌঁছেছি বাগডাঙ্গা ঘাটে। তো স্টেশন থেকে বাগডাঙ্গা ঘাট অবধি প্রায় ত্রিশ মিনিটের মতন সময় লেগে যায়। আপনারা যারা নিজেদের গাড়ি নিয়ে আসছেন তারা বাগডাঙ্গা ঘাট হয়ে না আসাই ভালো। তো আপনারা চেষ্টা করবেন হুজ্জুতের ঘাট কিংবা আর যে ঘাটটা রয়েছে সেই ঘাট হয়ে আসার, সেখানে কিন্তু আপনারা ভালো পার্কিংয়ের ব্যবস্থা পেয়ে যাবেন। এখানে কিন্তু খুব বেশি ভালো পার্কিংয়ের ব্যবস্থা কিন্তু নেই। আর নামখানা থেকে এই বাগডাঙ্গা ঘাট অবধি আমাদের খরচ পড়লো পঁয়ত্রিশ টাকা জনপ্রতি। এই সামনেই রয়েছে দেখুন বাগডাঙ্গা ঘাট, ওখানটায় ট্রলার লেগে রয়েছে। ট্রলার ছাড়ার সময় হয়ে এসেছে, চলুন ট্রলারে ওঠা যাক এবার।
twenty-nine and I find myself wondering what did happen to the last ten. I ran away with my life, fast forward, never.
এরপর ট্রলারে চড়ে হুগলি নদী পার করে আমরা এসে পৌঁছলাম মৌসুনী।
বাগডাঙ্গা ঘাট পার হয়ে আমরা টোটো করে নিলাম। টোটো করে জোনাকি ক্যাম্প পর্যন্ত পৌঁছতে আমাদের সময় লাগবে প্রায় পঁচিশ মিনিট। আর এই পঁচিশ মিনিট রাস্তা পুরোটাই কিন্তু একটা গ্রাম্য পরিবেশের মধ্যে দিয়ে। তো টোটো এসে ওখানটা করে নামিয়ে দিল। আর ওখান থেকে দেখুন একবারে কাছেই এই যে হচ্ছে মানে Jonaki Beach Camp.
তো চলুন ভেতরে যাওয়া যাক। এই এসে আমরা পৌঁছে গেছি জোনাকি বিচ ক্যাম্পে। আর টোটো করে আসলে কিন্তু টোটো একদম সামনে এসে, ক্যাম্পের সামনে এসেই নামাবে। এখান থেকে জাস্ট একটুখানি এই যে মাটির যে রাস্তাটা রয়েছে ওই ওখানটায় নামিয়ে দেবে। ধরুন ওখান থেকে আপনাকে এইটুকু একটু হেঁটে আসতে হবে, বাদ বাকি এমন কিছু অসুবিধা নয়। আমরাও হেঁটেই আসলাম, একদম পায়ে হাঁটা পথে আপনারা ক্যাম্পে এসে পৌঁছতে পারবেন টোটো থেকে নামার পর। তো আমরা ক্যাম্পে আসা মাত্রই আমাদের সার্ভ করা হচ্ছে আমাদের বাঙালির রেডবুল, রেডবুল অর্থাৎ ডাবের জল। Thank you.
ডাব হাতে নিয়ে সোজা পৌঁছে গেলাম ক্যাম্পের দোলনাতে।
এসে পৌঁছে গেছি আমরা ক্যাম্পে। আর ক্যাম্পে আসা মাত্রই এই যে আমাদের হাতে চলে এসেছে ডাব, মানে একদম ডাবের জল। এটা খেয়ে রিফ্রেশমেন্টের সঙ্গে সঙ্গে দেখুন বসে আছি দোলনায়, মানে এতটা ভালো লাগছে না অন্য কোথাও গিয়ে। এই যে যদি আপনাদের কখনো চিল করার ইচ্ছে হয়ে থাকে, সেটা এর থেকে ভালো প্লেস আর হতে পারে না। আপনারা আসুন, এসে এই জায়গায় একটা দিন কাটিয়েই দেখুন না আপনাদের কেমন লাগে।
ভিডিওর পিছনে যে কত কিছু হবে তার নাই ঠিক, বুঝলে তো?
তো নিয়েছিলাম ডাব, ডাবের জল শেষ হয়ে গেছে, ডাব কেটে কিন্তু এবার মালাই বেরিয়ে গেছে, মালাই বা ছাড়বো কেন। এই জোনাকি বিচ ক্যাম্পের আমরা যে রুমে রয়েছি, রুমটা চলুন আপনাদের একবার দেখিয়ে দিই। তো এই হচ্ছে আমাদের আজকের কটেজ, এই হচ্ছে রুম। আর এই সিঁড়ি দিয়ে উঠেই দেখুন একদম সমুদ্রের সামনেই রয়েছে এই adventure tent, বা বলতে পারেন যে couple tent. তো চলুন এই টেন্টটা আমরা আপনাদের ভেতর থেকে দেখিয়ে দিই। পুরী গিয়ে সমুদ্রে স্নান করবেন না সেটা যেরকম মানা যায় না, সেরকমই মৌসুনী এসে এই ক্যাম্পে থাকবেন না এটাও কিন্তু মানা যায় না। আগেকার সময়ে যখন মৌসুনীর এতটা চল হয়নি, আমরা কিন্তু এই ক্যাম্প বা টেন্ট সম্পর্কে এতটা আমাদের কিন্তু ধারণা ছিল না যে ক্যাম্পগুলো কীরকম হয় বা টেন্ট কীরকম হয়ে থাকে। যখন থেকে এই মৌসুনীর চলটা শুরু হয়েছে, মানে যখন থেকে মৌসুনীতে পর্যটক আসতে শুরু করেছে কিংবা মৌসুনীর উপর লাইমলাইট পড়েছে, আর তখন থেকেই কিন্তু এই টেন্টে থাকা মানুষের মধ্যে একটা ক্রেজে পরিণত হয়েছে। আমি যেই ক্যাম্পে আছি জোনাকি বিচ ক্যাম্প, এই মৌসুনীতে জোনাকি বিচ ক্যাম্পের সবথেকে ভালো কিন্তু এই টেন্টগুলোই। কারণ এই টেন্টের যে মানে দরজাটা রয়েছে, ডোরটা, মানে এই যে পর্দাটা, এটা খুলে দেওয়ার পরেই কিন্তু সামনে একদম সমুদ্রের পুরো একটা ভিউ রয়েছে, একদম পুরো খোলা সমুদ্র, দারুণ লাগছে। আর যারা গ্রাম্য পরিবেশের ভাইব নিতে একদমই ভালোবাসেন তাদের জন্য কিন্তু দেখুন এখানে রয়েছে কিছু মাড হাউস।
আর এই যে সামনে যেগুলো দেখলেন, এইগুলো যে ছটা adventure tent বা couple tent যেগুলো রয়েছে, তার পাশেই দেখুন এখানে কিন্তু একটা গ্রুপ টেন্ট রয়েছে। তো চলুন গ্রুপ টেন্টটা একবার আপনাদের দেখিয়ে দিই। এই দেখুন, এই হচ্ছে গ্রুপ টেন্ট, একদম তিন দুই পাঁচ, পাঁচটা বালিশ এখানটায় রয়েছে, কিন্তু আরও একটা বালিশ ওখানে দেওয়া যাবে, প্রায় ছজনা থাকার মতন কিন্তু এই টেন্টটা। আর এখানে দেখুন একটা সুইচ বোর্ড রয়েছে, এখানে লাইটের ব্যবস্থা রয়েছে। আপনারা যারা গ্রুপে আসছেন, মিনিমাম চারজন হোক পাঁচজন হোক, তারা এরকম একটা টেন্ট বুক করতে পারেন। তো আপনাদের পুরো টেন্টটাই আপনাদেরই থাকবে, আর আপনারা বসে এখানে আড্ডা মারুন, গল্প করুন, হাসি ঠাট্টা মজা, এই আর কি। কি দারুণ একটা পরিবেশ তৈরি হবে কিন্তু এই টেন্টের মধ্যে তখন। সব টেন্ট তো দেখানো হলো, এবার চলুন দেখাই নেচার্স কলিংয়ের জায়গা, I mean washroom. এই যে এখানে রয়েছে ওয়াশরুম, এখানে দেখুন একটা বাইরে বেসিন দেওয়া রয়েছে। আর এই হচ্ছে ওয়াশরুম, এখানে ওয়েস্টার্ন স্টাইল টয়লেট রয়েছে। আর এখানে দেখুন শাওয়ার রয়েছে, আর সেম এখানেও দেখুন ওয়েস্টার্ন স্টাইল টয়লেট রয়েছে, শাওয়ার রয়েছে, একদম টাইলস বসানো বেশ। তো এদিকে যেমন দুটো ওয়াশরুম আপনাদের দেখালাম, আর এই সাইডেও কিন্তু দুটো ওয়াশরুম রয়েছে। মানে এই ক্যাম্পে, টোটাল ক্যাম্পে কিন্তু চারটে ওয়াশরুম রয়েছে, আর চারটেই কিন্তু কমন ওয়াশরুম। মানে আপনারা সেটা adventure tent বা couple tent ব্যবহার করুন, কিংবা ওই যে যে গ্রুপ টেন্টটা রয়েছে গ্রুপ টেন্ট ব্যবহার করুন, কিংবা কটেজ ব্যবহার করুন, ওয়াশরুম কিন্তু এই চারটেই, আর সেগুলো কিন্তু কমন ওয়াশরুম। এসে বসেছি জোনাকি বিচ ক্যাম্পের ডাইনিংয়ে, আর দেখুন খাবারের একদম একটা এলাহি অ্যারেঞ্জমেন্ট করে কিন্তু এরা আমাদের সামনে সেই খাবার পরিবেশন করেছে। তো চলুন খাবারে কি কি আছে আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। এই হচ্ছে আমাদের আজকের লাঞ্চ। এখানে রয়েছে ভাত, এখানে রয়েছে বাঁধাকপির তরকারি মাছের মাথা দিয়ে, এখানে রয়েছে দু পিস আমুদি মাছ ভাজা, আর এখানে রয়েছে ডাল, এটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, এখানে রয়েছে চিকেন, আর এখানে রয়েছে পাঁপড়, এখানে চাটনি রয়েছে, এখানে দই রয়েছে, আর যেটা বাঙালির খাবারের প্লেটে না পড়লেই নয় সেই পেঁয়াজ, লঙ্কা আর লেবু। চলুন এবার খাবারটা টেস্ট করে দেখা যাক। সত্যি কথা বলতে যে বাঁধাকপিটা রান্না হয়েছে, মানে বাঁধাকপিটা মাছের মাথা দিয়ে এত টেস্ট হয়েছে, এই বাঁধাকপি দিয়ে পুরো ভাতটা কিন্তু খেয়ে নেওয়া যায়। আমার মনে হয় আর কিছু লাগবে না, হয়তো বাঁধাকপি দিয়ে আমি পুরো ভাতটা শেষ করে দিতে পারবো। কিন্তু তারপরেও যা আইটেম এরা দিয়েছে, এগুলো কি করে শেষ করব এখন বলা মুশকিল। তো চলুন ডালটা এবার একটু টেস্ট করা যাক।
ডালটা মানে আমি যেরকম বাড়িতে ডাল খাই একদম সেম। এবার চিকেনটা টেস্ট করা যাক। চিকেনটা একদম পারফেক্ট সিদ্ধ হয়েছে। আর রান্না বলতে অতিরিক্ত তেল মশলা আগেও যেরকম বলেছিলাম কিচ্ছু নয়, খুব সুন্দর রান্না, একদম ঘরোয়া খাবার। চিকেনটাও তো সত্যি দারুণ লাগলো আমার খেতে। তো এবার চিংড়ি মাছটা টেস্ট করা যাক। এই দেখুন, এইরকম বড় একটা চিংড়ি মাছ রয়েছে কিন্তু, বেশ বড় সাইজের। এই চিংড়ি মাছের মালাইকারি দিয়ে ভাত কটা মেখে হুম একদম কোনো তুলনা হয় না, দারুণ দারুণ। এত টেস্ট খাবার যে আমি আপনাদের যেটুকু বলে বোঝাচ্ছি কিংবা শেয়ার করছি সেটুকু হয়তো কম হবে।
এরপর কিছুক্ষণ রেস্ট নিয়ে এসে পৌঁছলাম মৌসুনী বিচে।
আমাকে সাদা, আমাকে লাল, আমাকে সাদা।
নে সবাই একটা করে নে।
আর কিছু নিবি? বল, আইসক্রিম কেমন লাগছে?
হেভি।
তাহলে কি আইসক্রিম খাচ্ছিস তোরা?
হলুদ।
এ তোরটা সাদা কেন রে?
সাদা।
তুই সাদা নিয়েছিস?
হুম।
তা আগে বললি না তো। সবাই আমরা হলুদ নিলাম, তুই সাদা। তোর নাম কি?
হাবলদার।
তোর নাম কি?
সুরজ।
সুরজ। আর তোর?
আমার নাম রাজেশ।
রাজেশ। আর তোর?
রুনিয়া।
রুনিয়া। আচ্ছা, ওর নামও রাজেশ, জানিস? ওই হচ্ছে আরেক রাজেশ আমাদের। চল যাই, আবার ওদিকে যাই। হ্যাঁ দেখুন, এখন যেহেতু বিকালবেলা, অরিজিনালি ভাটার সময়, তখন নৌকাগুলো কিন্তু একবারে চরে আটকে রয়েছে। মানে যখন জল থাকে, জোয়ার থাকে, তখন এই নৌকাগুলো কিন্তু জলের মধ্যে থাকে। আর এইদিকে মানে এইখানে যেরকম নৌকাগুলো দেখুন চরের মধ্যে রয়েছে, সেম এই নৌকাগুলোও কিন্তু তখন জলেই থাকে। কিন্তু এখন যেহেতু ভাটা চলছে, দেখুন সব নৌকা বালির মধ্যেই রয়েছে। আবার যখন জল হবে এই নৌকাগুলো কিন্তু তখন জলের মধ্যে থাকবে। আর এদিকে সানসেটের সময় হয়ে এসছে, দেখুন সূর্যাস্ত হচ্ছে, কি দারুণ লাগছে দেখতে, একদম অপূর্ব।
এই জায়গাটি মৌসুনী দ্বীপে আমার সবথেকে ভালো লাগা জায়গাগুলির মধ্যে একটি। পড়ন্ত বিকেলে ভাটার সময় এতটাই সুন্দর হয়ে ওঠে এই জায়গাটি যে আপনাদের ভালো লাগতে বাধ্য, এবং ফটোশ্যুট করার জন্য খুব সুন্দর একটি জায়গা। আকাশ পরিষ্কার থাকলে সানসেটের খুব সুন্দর দৃশ্য দেখতে বা ক্যামেরা বন্দি করতে পারবেন।
এই হচ্ছে দেখুন রাতের মৌসুনী বিচ। জল এখন ওখানে রয়েছে। আসলে এতক্ষণ আর কি ভাটা চলছিল, আবার জোয়ার শুরু হয়েছে। দেখুন জলটা আরও পিছনে ছিল, জল এখন এগিয়ে আসছে। আর আস্তে আস্তে ধীরে ধীরে সব ক্যাম্পে দেখুন লাইটগুলো জ্বলে গেছে। এই দেখুন এই ক্যাম্পেই আমরা আছি। আর এই পাশ দিয়েও প্রচুর ক্যাম্প রয়েছে। আপনারা চাইলে যে কোনো ক্যাম্পেই আপনারা থাকতে পারেন আপনাদের পছন্দ মতন। এমন নয় যে এটা বলছি বলে এটাতেই থাকতে হবে, আমরা এটাই এসেছি, তাই এটার উপরেই আজকের ভিডিওটা। আর এই দেখুন কত সুন্দরভাবে লাইট জ্বলছে। ভেতরেও আশা করি আরও মানে যে লাইটগুলো দিনের বেলায় দেখলাম যে প্রত্যেকটা গাছের সঙ্গে লাইট দেওয়া রয়েছে, সেগুলোও হয়তো একটু পরে জ্বলে উঠবে কিংবা হয়তো জ্বলে উঠেছে। যেহেতু অনেকক্ষণ থেকে আমরা বিচেই ঘোরাফেরা করছি, তাই ভেতরে কি হচ্ছে এখনও জানি না। আর এই হচ্ছে সিঁড়ি বিচ থেকে উপরে যাওয়ার। এই অবধি কিন্তু একটু পরে জল চলে আসবে, তখনও এই জায়গাটা আপনাদের দেখাবো যে এই অবধি একবারে জল হয়ে রয়েছে। তো চলুন ওপরে যাওয়া যাক। দিনের বেলায় যেরকম দেখিয়েছিলাম, রাতে কিন্তু পুরোটাই আলাদা। খুব সুন্দর লাগছে ক্যাম্পটা, একদম প্রত্যেকটা গাছে লাইট দিয়ে এত সুন্দর সেজে উঠেছে ক্যাম্পটা যে সত্যিই মানে বলে বোঝানোর ভাষা নেই। যে দিনের বেলায় যা দেখলাম আর রাতের বেলায় যা দেখছি, সেই দুটোর মধ্যে কিন্তু আকাশ পাতাল পার্থক্য রয়েছে। খুব সুন্দর লাগছে এখন। সন্ধ্যাবেলায় বিচ থেকে এইমাত্র আসলাম, আর দেখুন আশেপাশে ক্যাম্পটা যেভাবে সাজানো হয়েছে সেগুলো দেখতে দেখতেই আমাদের চা সার্ভ করা হলো। চায়ের সঙ্গে বিস্কুটও ছিল, যাই হোক চাটা সার্ভ করা হলো। এখন বসে বসে সেই অ্যাটমসফিয়ারটা উপভোগ করছি আর সাথে চায়ে চুমুক দিচ্ছি।
চায়ের পর সার্ভ করা হলো পকোড়া। চা এবং পকোড়া দিয়ে সন্ধেবেলার টিফিন সেরে আমরা আবার পৌঁছে গেলাম সি বিচে।
এই যে দাঁড়িয়ে রয়েছি একদম যে টেন্ট, আমাদের যে ক্যাম্পটা রয়েছে ক্যাম্পের সামনেই, আর তার কাছেই কিন্তু একদম জল চলে এসছে। মানে এখন কিন্তু জোয়ার শুরু হয়ে গেছে। এর আগে যখন দেখিয়েছিলাম সমুদ্র কিন্তু অনেক দূরে ছিল, তখন ভাটা চলছিল, নৌকাগুলোও দেখিয়েছিলাম যে সেই বালির চরে আটকে রয়েছে, কিন্তু বর্তমানে জোয়ার শুরু হয়েছে, একবারে ক্যাম্প অবধি জল চলে এসেছে। এই হচ্ছে দেখুন জোয়ার শুরু হয়ে গেছে, আর এই হচ্ছে বর্তমানে জলের পজিশন, কতটা কাছে জল চলে এসেছে। এই যে দেখুন, এই হচ্ছে আমাদের ক্যাম্পের সেই বাঁধটা রয়েছে, মানে এইটাই বিচের শেষটা, আর এই যে জল একবারে কাছে চলে এসেছে। এরপরে নাকি আরো আরো কাছে চলে আসবে। তো দেখুন এই অবধি কিন্তু জল চলে আসছে, এতক্ষণ এই অবধিও আসেনি, কিন্তু এখন দেখুন ঢেউটা পুরো এই অবধি ভিজিয়ে দিয়ে গেল। এই দেখুন আরেকটা ঢেউ আসছে, দেখুন। এই তোমার স্পিড বোট ভেসে যাচ্ছে, স্পিড বোট চলে গেল।
বিট্টুর জুতো খুলে রেখে গেছিল উপরে, কিন্তু যাই হোক জোয়ার আসছে বলে জুতো ভাসিয়ে নিয়ে চলে যাচ্ছে। তো বিট্টু, কেমন আনন্দ, কেমন হচ্ছে মৌসুনীতে?
কে বলেছে মৌসুমিতে ঢেউ নেই?
আর কে বলেছে আমরা আসলে মৌসুনীতে আনন্দ করতে পারবো না?
জুতো ভাসিয়ে নিয়ে চলে যাচ্ছে।
দেখুন মৌসুনীর সমুদ্রে কিরকম ঢেউ, আর এই ঢেউ কিন্তু আমরা ভীষণ উপভোগ করছি। তাই বয়স আঠেরো হোক বা আশি, সময় থাকতে থাকতে আমরা অবশ্যই যেন একবার মৌসুনী আসি। আর একদম সমুদ্রের পাশেই দেখুন এরকম কিন্তু ছোট ছোট কিছু দোকান পেয়ে যাবেন। এই দোকানগুলোতে চিপস, জলের বোতল, থামস আপ, আরও বিস্কুট, চা, এগুলো কিন্তু সব কিছুই রয়েছে। আপনারা চাইলে এখানে বসেও কিন্তু এই সমুদ্র দেখার সঙ্গে সঙ্গে, মানে এখানে বসবেন, চেয়ার টেবিল পাতা থাকে, এখানে বসবেন, সঙ্গে সমুদ্র দেখবেন, আর তার সাথে কিন্তু এখান থেকে স্ন্যাক্স নিয়ে, মানে এই চিপস, কুরকুরে কিংবা কোল্ড ড্রিঙ্কস নিয়ে, মেন কথা আপনারা চাইলে এখানে কিন্তু মাছ ভাজাও পেয়ে যাবেন।
ভাজাও পাওয়া যায়।
তো মাছ ভাজা নিন, এখানে বসুন আর সাথে সমুদ্রটা উপভোগ করুন।
এরপর ক্যাম্পে ফিরতেই শুরু হলো বারবিকিউর আয়োজন। তবে বলে রাখি, চিকেন বারবিকিউ সম্পূর্ণ প্যাকেজের বাইরে। বারবিকিউ করতে চাইলে আগে থেকে ক্যাম্পের সাথে কথা বলে নেবেন।
তো যাই হোক, আমাদের চিকেন বারবিকিউ কিন্তু একদমই রেডি। তো একদম সাজিয়ে গুছিয়ে সুন্দর করে প্লেটে ওনারা সার্ভও করে দিয়েছেন। যাই হোক, চলুন এবার একবার টেস্ট করে দেখি আমাদের বারবিকিউ চিকেন কেমন হয়েছে খেতে। তো নিয়ে নিলাম এক পিস। হুম, দারুণ দারুণ। তো আপনাদের মৌসুনী সম্বন্ধে কয়েকটা কথা বলে রাখি। মানে মৌসুনী যে আপনারা যে ক্যাম্পেই আসুন, এবার সেই ক্যাম্পে আসার সময় আপনাদের যেটা করতে হবে, আপনারা যদি মনে করেন যে ফ্যামিলি নিয়ে আসবো, একটু ফাঁকাতে সময় কাটাবো, একটু নিরিবিলি এইভাবে সময় কাটাবো, তবে আপনারা চেষ্টা করবেন উইকেন্ডটা বাদ দিয়ে আসার, মানে স্যাটারডে সানডে এগুলো, কিংবা কোনো গভর্নমেন্ট হলিডে যেগুলো রয়েছে সেগুলো বাদ দিয়ে আসার। আর যদি মনে করেন যে আপনারা হই হুল্লোড় মজা এগুলোর মধ্যে থাকবেন, তো আপনাদের অবশ্যই কিন্তু সেই উইকেন্ড অথবা মানে যে গভর্নমেন্ট হলিডে রয়েছে, স্যাটারডে সানডে যা রয়েছে, এই ছুটিগুলোকে কিন্তু এই ছুটিগুলোর মধ্যেই আপনাদের আসতে হবে। তবে কিন্তু এখানকার সেই যে অরিজিনাল এনজয়মেন্টটা সেটা আপনারা এখানে পাবেন। আর আরেকটা কথা বলে রাখি, সামনে হোলি আসছে, তো আমরা যেই ক্যাম্পে এসেছি Jonaki Beach Camp, এই জোনাকি বিচ ক্যাম্পে কিন্তু হোলির জন্য একটা লাইভ ডিজে পারফরমেন্সের অ্যারেঞ্জ করা হয়েছে। তো এখানটায় লাইভ ডিজে সেট আপ থাকবে, আর সে সঙ্গে রেন ড্যান্সও কিন্তু থাকবে। তো আপনারা যদি এখানে আসেন অবশ্যই rain dance plus live D J আর প্লাস খাওয়া দাওয়া তো মানে এলাহি ব্যাপার, খাওয়া দাওয়া তো থাকবেই, ভীষণ এনজয় করতে পারবেন।
চিকেন বারবিকিউ শেষ করে কিছুক্ষণ সমুদ্রের সামনে সময় কাটানোর পর আমাদের ডাক পড়ল ডিনারের জন্য। ডিনারে ছিল রুটি, সবজি, ডাল এবং মাটন। আপনারা চাইলে রুটির পরিবর্তে ভাতও নিতে পারেন।
পরের দিন সকাল শুরু হলো চায়ের সাথে।
Welcome back to another day. আজকে আপনারা যেরকম দেখেছিলেন, কালকে আমরা কিন্তু জোনাকি বিচ ক্যাম্পে চেক ইন করেছিলাম, আর আজকে হচ্ছে আমাদের সেকেন্ড ডে। আজকে কিন্তু একটু পরে আমরা চেক আউট করে যাব। তো এখন সকালবেলা সকালবেলা আমাদের দেখুন ব্রেকফাস্ট সার্ভ করা হয়েছে। তো এই হচ্ছে আমাদের ব্রেকফাস্ট, লুচি রয়েছে, সাথে রয়েছে ঘুগনি, আর দিয়েছে ডিম সেদ্ধ, আর এখানটা দিয়েছে একটা মিষ্টি। আর সত্যি ক্যাম্পটা যেরকম রয়েছে, মানে প্রাকৃতিক পরিবেশ, গাছপালা দিয়ে ফুল দিয়ে সাজানো, এইটা কিন্তু সত্যি খুব ভালো। আর বাদবাকি থাকছে এই যে ক্যাম্প যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন, খুব শীঘ্রই এক মাসের মধ্যে এগুলো রিনোভেশন হবে পুরোই। তখন যখন আপনারা আসবেন পুরোটাই চেঞ্জ হয়ে যাবে। আর তার সাথে যেটা আপনাদের বলার, আপনারা যখন চেক ইন করবেন ক্যাম্পে, তখন দেখবেন আপনাদের প্যাকেজের মধ্যে প্যাকেজ কিন্তু লাঞ্চ দিয়ে শুরু হবে, আর পরের দিন সকালে আপনাদের ব্রেকফাস্টের সঙ্গে কিন্তু প্যাকেজ শেষ হবে। আর আপনারা যখন চেক ইন করছেন, সেক্ষেত্রে যদি আপনারা একটু সকাল সকাল চলে আসেন, তখন আপনারা ওনাদের সঙ্গে কথা বলে কিন্তু সকালের ব্রেকফাস্টটাও একটু অ্যারেঞ্জ করে নিতে পারবেন। তার জন্য এক্সট্রা কিছু পে করতে হতে পারে, বাট অ্যারেঞ্জ কিন্তু হয়ে যাবে।
লুচি ঘুগনি দিয়ে ব্রেকফাস্ট সেরে আমরা বেরিয়ে পড়লাম বাড়ি ফেরার উদ্দেশ্যে। ভিডিও কেমন লাগছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। খুব শীঘ্রই দেখা হবে নতুন ভ্রমণ পর্ব নিয়ে।